বাল্যবিবাহ নির্মূল করতে কড়া হাতে ময়দানে নেমেছে পুলিশ প্রশাসন। জেলা জুড়ে গ্রেপ্তার হয়েছে শতাধিক। রাজ্য সরকারের এই উদ্যোগ নারী সংস্কারে এবং অন্যতম বড় মাইলস্টোন বলেই জানালেন বহরমপুর পৌরসভার পৌরপিতা নাড়ু গোপাল মুখার্জি। বাল্যবিবাহ রোধে রাজ্য সরকার ও প্রশাসনের ভূমিকা নিয়ে কি বললেন তিনি, শুনে নেব তারই মুখে।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ number seven four triple seven double nine five one three.
বলবেন? এটা দারুণ উদ্যোগ, এটা সংস্কার আমি বলবো। রামমোহনের যেমন হচ্ছে বাল্য বিবাহ, যেভাবে হচ্ছে বালিকা বিবাহ বাল্যবিবাহ যেটা সংস্কার হয়েছিল, সেই সংস্কারটা একটা গণচেতনার মধ্যে দিয়ে হয়েছিল, তখন তো আইন কানুন ছিল না। কিন্তু এই সংস্কারটা বলবো মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের একটা বিরাট সংস্কার। যেভাবে আর্থিক সংস্কার লক্ষ্মীর ভাণ্ডার, যেভাবে কন্যাশ্রী মডেল, এই সংস্কারটা একটা দিকে যেমন রূপশ্রী প্রকল্পের মধ্যে দিয়ে মাননীয় মুখ্যমন্ত্রী যেভাবে তাদেরকে সাপোর্ট দিয়ে যাতে পড়াশোনাটা করুক, একটা নির্দিষ্ট বয়সে বিয়ে হোক, এই জায়গাটা তৈরি করার চেষ্টা করছিলেন, কিন্তু সেটা শুধু সম্পূর্ণভাবে এটাকে সাকসেস পাচ্ছিল না। তার সঙ্গে যে আইন শাসন ব্যবস্থা, আমি দু চারটে জায়গায় ভীষণভাবে আমি নিজে ফলো আপ করেছি যে এই বাল্যবিবাহের সঙ্গে যারা জড়িয়ে, বিশেষ করে গ্রামীণ এলাকায়, অর্থাৎ পস্কোকে অ্যাপ্লাই করা, অর্থাৎ যে ক্যাটারিং থেকে ক্যাটারিং থেকে আরম্ভ করে পুরোহিত থেকে আরম্ভ করে বা অন্য সম্প্রদায়ের যদি যে মৌলবী থেকে আরম্ভ করে, তাদেরকে এই পস্কো আইনের মধ্যে ফেলা, আইনের শাসন আইন আইনের কঠোর প্রয়োগ করা, এটা আরও বেশি করে এফেক্ট করেছে। যেটা আমাদের মুর্শিদাবাদ জেলার হরিহরপাড়া মনে হয় আমাদের বিধানসভা, আর পাশে আরও আশপাশ বিধানসভাগুলো প্রায় বাল্য বিবাহ নির্মূল হয়েছে। আজকের দিনে দাঁড়িয়ে বাংলার বুকে, মুর্শিদাবাদের বুকে এটা আমাদের নারী সংস্কারের অন্যতম একটা বড় মাইলস্টোন, যেটা পার করেছে পশ্চিমবঙ্গ সরকারের নেতৃত্বে, অবশ্যই প্রশাসনের সহযোগিতায়। এটা খুব ভালো একটা দারুণ কাজ।
Charak square hospital সুস্থতার একমাত্র ভরসা। জেলায় প্রথম একই ছাদের তলায় সমস্ত অত্যাধুনিক উন্নত মানের চিকিৎসা পরিষেবা, উন্নত মানের I P D, I C U, C C U, N I C U, P I C U, dialysis, সাতটি modular O T, orthopaedic, paediatric, urology, gynaecology, চব্বিশ ঘন্টা অভিজ্ঞ চিকিৎসক। এছাড়াও জেলায় প্রথম cath lab Siemens Artisan X মেশিনের পরিষেবা থাকছে চরক স্কয়ার হসপিটালে। চব্বিশ ঘন্টা private blood bank, M R I, C T scan, digital X ray, cath ল্যাবের পরিষেবা। ওপিডিতে বসছেন বিশিষ্ট চিকিৎসকেরা। রয়েছে স্বাস্থ্যসাথী কার্ডে চিকিৎসার সুব্যবস্থা। Charak square hospital, seventy nine Panchanantala, Chaltia, Baharampur, Murshidabad.